গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। আজ সকাল সকাল তোমাদের কাছে চটজলদি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলো, এটা ব্রেকফাস্টের জন্য খুব ভালো, খুব সহজ, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মানে একদম ওয়েট করার কোনো ঝামেলা নেই। তোমরা যদি পারো মানে সাথে সাথে এটা হয়ে যাবে। কেউ পারলে হয়তো হয়তো যারা সকালে বাচ্চাদের জন্য টিফিন বানাও, অনেক অফিস চলে যায়, তো রাতে একটু কাটাকুটিটা ঝামেলা, যে তাড়াতাড়ি হয়েও যায়। এটা যদি একটা আলু কাটো, একটু ঘষে দাও, তাহলেই হয়ে যাবে। তো চলো রেসিপিটা কি তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরার আগে দেখিয়ে নিই যে এটা কি বানাচ্ছি। তো দেখো একটা বাটি এ দেখো আটা নিয়ে নিয়েছি, আর একটা সুজি আধ ঘন্টা হয়েছে সুজিটা ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে পাঁচ মিনিট ভেজালেও হয়, হ্যাঁ, তো পাঁচ মিনিট যদি ভিজে নাও তাহলেও হয়ে যাবে। আর এখানে দেখো দুটো ডিম নিয়ে নিয়েছি, একটু গোলমরিচ আর একটু স্বাদ মতো নুন নিয়েছি। আর এখানে সবজি, বাড়ির কাছে যদি কিছু সবজি থাকে বাড়িতে, তো সেই সব সবজিগুলো দেবে। আমি এখানে দেখো একটা ছোটো বাড়িতে আলু নিয়ে নিয়েছি, মানে আলুটা ঝিরিঝিরি করে তোমার এইরকমভাবে তোমরা না ওই যে ঘষাগুলো আছে ওগুলোতে একটু ঘষে নেবে। তো ওই ঘষলে পর ভালো কি কাঁচা বা মানে যদি বটিতে যদি কাটো, বটিতে কি চাকুতে যারা কাটো, তাহলে এরকম ঝিরিঝিরিটা আপনার কাঁচা থেকে যাবে, একটু মোটা তাহলে কাঁচা থেকে যাবে। তাই বলছে ওই যে ইয়েতে ঘষে দেবে। একটা গাজর এরকম গ্রেট করে নিয়েছি, একটা গাজর, একটা ক্যাপস ক্যাপসিকামটা তো নরমই জিনিস, এটা ভাপে গলে যাবে। আর ঝিরিঝিরি করে পেঁয়াজ, লঙ্কা, স্বাদ মতো একটু চিনি নিয়েছি। চিনিটা যদি না খেতে চাও তো স্কিপ করে যেতে পারো। তার একটা নিয়ে নিচ্ছি জায়গা আমি। আর এ দেখো সাদা তেল ব্রাশ করবো বলে সাদা তেল নিয়ে নিয়েছি। তো চলো এ দেখো এটার মধ্যে সব উপকরণগুলো ঢেলে দেবো। আটাটাও দিয়ে দিচ্ছি, এ দেখো সুজিটাও দিয়ে দিচ্ছি, সুজিটাও দিয়ে দিলাম, এ দেখো আলুটাও দিয়ে দিচ্ছি, গাজরটাও দিয়ে দিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি, চিনিটাও দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলো এর মধ্যে আমি এবার মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, সমস্ত লঙ্কা হ্যাঁ দিয়ে দিচ্ছি। আর এ দেখো দুটো ডিম, সেটাও দিয়ে দিচ্ছি। এটা সব মিলিয়ে একটা ব্যাটার বানাবো। তো ব্যাটারটাকে কীভাবে বানাবো, কতটা ঘনত্ব রাখবো, কতটা এ রাখবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর স্বাদ মতো নুন আর গোলমরিচ। তোমরা নুন নুনের এটা স্বাদটা ভালো করে জেনে নেবে, হ্যাঁ ভালো করে দেখে নেবে বেশি কমটা, যে যেমন স্বাদ, যে যেমন আর কি বানাবে, যে যতটা দেবে তার অনুযায়ী তোমরা নুনটা ব্যবহার করবে। তো চলো সব উপকরণটা এবার আমি ভালো করে মেখে নিই। যদি এটা যদি না হয় তো তোমরা একটু সামান্য জলও দিতে পারো। তো দেখি আমার যদি না হয় তখন তোমাদেরকে আমি জল দেওয়াটা দেখাবো। তো তোমাদেরকে দেখায় ব্যাটারটা এত মোটা, এত মোটা তো হবে না, তো তার জন্য আমি দেখো বাটিতে জল নিয়ে নিয়েছি। এই জলটা তোমাদেরকে দেখায় আস্তে আস্তে জল দিয়ে দিয়ে আমি অ্যাড করবো। দাঁড়া তোমাদেরকে আগে ব্যাক ক্যামেরায় দেখা। দেখো এটা পুরো মোটা, তো এত মোটা তো দেওয়া যাবে না, ওই জন্য বাটিতে জল নিয়ে নিয়েছি। খানিকটা জল আমি নিয়ে ভালো করে আরও এটা দিয়ে চটকে চটকে ভালো করে মেখে নেবো। তো ব্যাটারটা কীরকমভাবে আমি স্মুথ করে নিচ্ছি তোমরা দেখো। হ্যাঁ মানে আমার তো মনে হচ্ছে এই বাটি জলটা পুরোটাই লাগবে।
ব্যাটারটা এমনভাবে তোমরা করবে যাতে না মোটা না পাতলা থাকে, ঘনত্বটা একটু বুঝে নেবে। আর হাত দিয়ে দিয়ে খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো আমার আর একটু জল লাগবে, তো এই জলটা আমি সবটাই অ্যাড করে দিলাম। হ্যাঁ, তারপর তোমাদেরকে ব্যাটারটা ভালো করে স্মুথ করে নিয়ে হাত দিয়ে ভালো করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে চাইবে। কেউ দেখবে একটু কি বলে খাবার সোডা দেয়, কেউ বেকিং সোডা দেয়, কিন্তু ওগুলো দেওয়ার কোনো দরকার নেই, ওগুলো দিলে পেটে লাগে, বাচ্চারা খাবে তো ওই জন্য এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তার জন্য আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, তোমরা তো দেখলে। দেখো ব্যাটারটা এই রকম করবে, না মোটা না পাতলা। তোমরা এ দেখো ভালো করে কিন্তু দেখে নাও, এর থেকে আর বেশি পাতলাও করবে না, এর থেকে আর বেশি মোটাও করবে না। চাটুটা আমি বসিয়ে দিয়েছি আর সাদা তেলও আমি নিয়ে নিয়েছি। তো দাঁড়াও, এখন এটা ওভেনটা তো জ্বালাইনি, জ্বালাই তারপর তোমাদেরকে সবটা দেখা, ঘনত্বটা খুব ভালো করে একবার তোমরা বুঝে নাও। গ্যাসের ওভেন আমি জ্বালিয়ে দিয়েছি আর চাটুটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো সাদা তেল দিয়েছি, বেশি কেউ তেল দেবে না, একটুই তেল দেবে। প্রথমবারে একটু দিতে হবে, তারপর থেকে আর তেল দেওয়ার দরকারই পড়বে না। আর একটা দেখো আমার কাছে আমার কাছে যেহেতু ব্রাশ নিয়ে একটা আলুই আমি ব্যবহার করছি, তো দেখো এই আলুটা দিয়ে পুরো দিকে তেলটা ছড়িয়ে, চাটুটার দিকে সব দিকে ভালো করে ছড়িয়ে দিলাম। দেখো চাটু আমার গরম হয়ে এসছে, আর ব্যাটারটার মধ্যে একটা হাতা নিয়ে নিলাম। এই গোলাটা, এই ব্যাটারটা এর মধ্যে গেলে ঘনত্বটা তোমরা দেখে নাও ভালো করে। এরপর এই দেখো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এক হাতা কি দেড় হাতার মতো দেবে। তারপর দেখবে এটা দিয়ে এইভাবে তোমরা চারিদিকে ছড়িয়ে দেবে, এইভাবে কিন্তু চারিদিকে কিন্তু ছড়িয়ে দেবে। আর কেউ যদি না ছড়াতে পারো তখন খুন্তি দিয়ে এইভাবে তোমরা টেনে দেবে, খুন্তি দিয়ে। এই দেখো আমি খুন্তি দিয়ে সব দিকে আমি টেনে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রাখবে, একদম কিন্তু কমিয়ে দেবে গ্যাসের ফ্লেমটা, চারিদিকে ছড়িয়ে তারপর একটা ঢাকা দিয়ে দেবে। ঢাকাটা দেবে দু থেকে তিন সেকেন্ড বাদে ঢাকাটা আরও খুলে নেবে। চলো ঢাকাটা এবার খুলি। দেখো কি সুন্দর আমার এটা ভেপে গেছে, মানে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চলো তারপর দেখো নিজে নিজেই উঠে গেল, দেখছো তো? তো আর একটা কথা বলে নিই তোমাদেরকে, আমার মনে হচ্ছে তোমাদের তো মনে হচ্ছে যে ব্যাটারটা একটু মোটা হয়েছে, তো সুজিটা দেওয়ার জন্য দেখো কী সুন্দর ফুটি ফুটি দাগগুলো হয়ে গেছে। তো সুজিটা দেওয়ার জন্য খুব চটজলদি উঠছে। আর তোমাদের যদি ব্যাটারটা মোটা লাগে তখন তোমরা আর একটু জল দেবে। হ্যাঁ, আমি কিন্তু এইভাবেই করে দিই, তোমাদেরকে দেখালাম। কেউ যদি আর একটু পাতলা পাতলা খেতে চাও তো তোমরা আর একটু জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নিতে পারো।
তো এই পিঠটাও আমি দুই থেকে চার সেকেন্ড আবার করে নেব। চলো আবার ঢাকাটা ওপেন করছি। দেখো আমার কি সুন্দর রেডি হয়ে গেল। এইভাবে তোমরা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো। দেখো একটা আমার হয়ে গেল। আবার এই তেলটার মধ্যে এই আলুটা জাস্ট চুবিয়ে একবার এরকম, না দিলেও হবে। তো দেখ যদি ওঠা তোমাদের ভয় লাগে, যদি না ওঠে না ওঠে হ্যাঁ, তো তখন আর একটু ওই তেলটা বুলিয়ে দেবে। তো চলো আবার দিয়ে দিচ্ছি। চাটুটা দিয়ে সব দিকে তোমরা আমার মতন করে হিলিয়ে দেবে, একটু এধার ওধার মানে ছড়িয়ে দেবে। দেখো আমি কেমন ছড়িয়ে দিচ্ছি, তোমরা এইভাবে কিন্তু ছড়িয়ে দেবে। চলো আবার ঢাকাটা দিয়ে দিই। এইভাবে সবগুলো আমি এই গোলা রুটিগুলো বানিয়ে নেব। চলো আবার দু তিন সেকেন্ড বাদে ঢাকাটা ওপেন করলাম। দেখো নিজে নিজেই ছেড়ে আসছে, দেখছো? এ দেখো কি সুন্দর, দেখো নিজে নিজেই ছেড়ে গেল। চলো আবার ওই পিঠটা ঠিক একইভাবে আরও দুই তিন তিন সেকেন্ড ভাপিয়ে নেব। দুই থেকে তিন সেকেন্ড ভাপাবো। আর এর মধ্যে তোমাদেরকে আরেকবার বলতে, যার যত সবজি থাকবে দিতে পারো, কিন্তু ডিমটা অবশ্যই দেবে। ডিমটা দিলে খুব ভালো উঠে যায়। আর সুজিটা সুজিটা দিলে খুব ভালো ওঠে। আমার কাছে ধনে পাতা নেই, এটার মধ্যে ধনে পাতা দিতে পারো, কেউ পুদিনা পাতাও দিতে পারো, হ্যাঁ মানে দিলে খুব ভালো হয়, ফ্লেভারটা আরও ভালো আসবে, স্বাদটা। তো চলো এরপর আবার এটা ওপেন করছি। দেখো কি সুন্দর আমার হয়ে গেছে। দেখো দুটো হয়ে গেল। তো এরপর সবগুলো এই একই রকমভাবে আমি সব গোলা রুটিগুলো ভেজে নেব। দেখো আরেকটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দু হাতা করে দেবে আর চাটুটার দিকে সব দিকে ছড়িয়ে দেবে। ও নিজে নিজেই দেখবে ছড়িয়ে চলে যাবে। তোমাদেরকে যেন বারবার দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু ছড়িয়ে দেবে চারিদিকে। দেখছো কেমন চলে আসছে। তারপর ঢাকাটা দিয়ে দু তিন সেকেন্ড কুক করে নেব। তো চলো এইভাবে সব গোলা রুটিগুলো ভেজে নিই। তো প্রত্যেকটা রুটি আমি এইভাবে বানিয়ে নিলাম। এ দেখো কি পাতলা, দেখো তোমাদেরকে দেখায়, দেখো কি পাতলা নরম তুলতুলে রুটিগুলো হয়েছে, একদম কি স্মুথ। এই দেখো পুরো ঢেলা বেঁধে যাচ্ছে, দেখো, আর একদম স্মুথ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বলছি সুজিটা দেবে আর দুটো ডিম দিয়ে দেবে। যার যেমন বাড়িতে লোক সেরকম তারা পরিমাপটা সেই রকমই তোমরা ব্যবহার করবে। কার কারো বাড়িতে যদি চার পাঁচজন হয় তখন আটার মাপটা একটু বাড়িয়ে দেবে, সবজির মাপগুলো একটু বাড়িয়ে দেবে, সুজিটা সুজিটা ওই রকমই দেবে, কিন্তু ময়দাটা তখন একটু বেশি দিয়ে দেবে আর কি।
তো এইভাবে বন্ধুরা একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর ঝালটা তোমাদের নিজেদের অনুযায়ী হয়তো দেবে, কারো বাচ্চা হয়তো ঝাল খেতে চায় না, হ্যাঁ কেউ হয়তো খুব ঝালটা বেশি পছন্দ করে, তাহলে তখন লঙ্কার পরিমাপটা একটু বাড়িয়ে দেবে। আর গোলমরিচটা দেবে, গোলমরিচটার ফ্লেভার একটা আলাদা হয়, খুব ভালো খেতে লাগে। আর সবজি থাকলে একটু সবজিটা আমার কাছে যা যা সবজি ছিল দিয়ে দিলাম। আর পেঁয়াজটা অবশ্যই দেবে, পেঁয়াজটা কিন্তু দেখবে মানে ঝিরিঝিরি করে কিন্তু ঘষে দেবে সব পেঁয়াজটা কুচো পেঁয়াজ দেবে কাঁচা, খুব এরকম খেতে দাঁতে লাগলে খুব ভালোই লাগে। আধ কাঁচা বলো মানে হাফ যদি হয় ভাজাটা না, তো খেতে খুব ভালো লাগে। দেখবে আমাদের বাড়িতে এটা খুব পছন্দ করে, দেখবে যে পেঁয়াজ যদি কচকচ করে একটা আওয়াজ হয় তো খেতে খুব ভালো লাগে দেখবে। ওই জন্য পেঁয়াজটা আমি মানে ঘষে দিইনি, সবজিগুলো ঘষে ঘষে দেবে, কেননা দু আর তিন সেকেন্ডে কতটুকুই বা ভাপ মানে ভাপে সেদ্ধ হবে, তাই জন্য বেশ তোমরা ঘষে দেবে, কিন্তু ঘষে দিলে ওটা সেদ্ধ হয়ে যায়। দেখবে খাবার সময় কিছু বুঝতেই পারবে না যে জিনিসটা কাঁচা আছে। আর পেঁয়াজটা যদি হাফ যদি কাঁচা থাকে না, দেখবে খেতে খুব ভালোই লাগে। তো চলো তাহলে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর দেখো একদম পাতলা তুলতুলে, এই দেখো একদম ডাব হয়ে যাচ্ছে, কি সুন্দর দেখো। তো আর বাচ্চাদেরকে কথাটা বল, যারা টিফিনে যদি কেউ দিতে চাও তো একটু শসা, একটু পেঁয়াজ, হ্যাঁ একটু তোমার গাজর ঝিরিঝিরি করে কেটে ওই যে বলতে ওই ঘোষা থেকে একটু যদি তুলে রেখে দাও, তো দিয়ে পরে একটু সস দিয়ে রোল পাকিয়ে দিয়ে দিতে পারো, দেখবে বাচ্চারা ভুলেই খাবে, ভাববে এগরোল খাচ্ছি আমরা। তো বন্ধুরা তাহলে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আজকে এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তো আমার মতো করে একবার বানিয়ে বাচ্চাদেরকে দিয়ে দেখো আর নিজেরা খেয়ে দেখো। আজকের মতো টাটা।